Guys, welcome to আমাদের ব্লগ, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আমি তোমাদের B For Biplob. আমি এখন আছি বিধানপল্লী রাজারবাগান মাঠে। এখানে একদিনের একটা টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে আর স্পন্সর করেছে Black Zone Mobile. তো তোমাদের দেখাবো, এখন মাঠে যাবো, তো তারা কিছু সিনেমাটিক শট তোমাদের দেখিয়ে দিই। কিন্তু ক্রিকেট ম্যাচ শুরু হয়ে গেছে আর তোমাদের দেখিয়ে দিই Black Zone Mobile. এই যে এটা হচ্ছে Black Zone Mobile, তো এখন লঞ্চ করে গেছে এবং বর্ধমানে কিন্তু পাওয়া যাচ্ছে Black Zone Mobile. Black Zone Mobile কিন্তু কিপ্যাড ফোন, এই দেখতে পাচ্ছ এই যে কিপ্যাড ফোন, আর এটা অনেকটা দেখতে আইফোনের মতো। তোমাদের স্ক্রিনে একবার দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা দেখলে বুঝতে পারবে। Black Zone Mobile বর্ধমানে অ্যাভেলেবেল রয়েছে। এটা আছে নেক্সা আছে, Wings four G, M one, M two. So এখানে আছে Black Zone Mobile Cap দু হাজার পঁচিশ উইনারের এটা, আর এটা হচ্ছে রানার আপ, এই যে বেশ ভালো। আর এখানে কিছু ট্রফি রয়েছে, মোমেন্ট রয়েছে, কোয়ালিফায়ার আছে, কোয়ালিফায়ার ফাইনাল আছে, man of the match, man of the match, semi final আছে, কোয়ার্টার ফাইনাল রয়েছে, এটা আছে, তাছাড়া এগুলো রয়েছে ফাইনাল।
আচ্ছা, আমাদের টিমের নাম ইগল স্কোয়াড। এটা আমাদের পাড়ারই দাদা বাপি সাহা, ঠিক আছে। দাদা খেলাটা ছেড়েছে এবং খুব ভালো একটা উদ্যোগ নিয়ে ছেড়েছে, যেটা একাই দায়িত্ব নিয়ে করেছে। আর প্রতিটা প্লেয়ার এখানে এসে আশা করি মজাই পাবে আর খুব ভালোভাবে এনজয় করে গেমটা খেলবে। ব্যাস এইটুকুই।
আচ্ছা, আর এটা কি ফার্স্ট ম্যাচ হয়ে গেল?
এটা ফার্স্ট ম্যাচে ফার্স্ট ইনিংস কমপ্লিট হলো, সেকেন্ড ইনিংস আছে এখনও।
আচ্ছা আচ্ছা
আমাদের ওরা টার্গেট দিয়েছে fifty nine sorry fifty eight target দিয়েছে। আচ্ছা, সেই জানটা আমরা চেস করতে পারবো আশা করি, ঠিক আছে।
আচ্ছা, তোমাদের প্রতিপক্ষ টিমের?
প্রতিপক্ষ টিম হচ্ছে ভাতশালা টিম। ভাতশালা টিম এবং প্রতিটা প্লেয়ারই খুব ভালো টিম প্লেয়ার এবং খুব ভালো খেলে, ভালো বিহেভিয়ার, ঠিক আছে। আমাদের খুব পরিচিত দাদারাও, তারা খেলেও মজা লাগছে, খেলিয়েও মজা লাগছে।
হ্যাঁ একদম একদম ঠিক আছে, চলো। হ্যাঁ হ্যাঁ, তোমার নামটা?
আমার নাম সুমিত।
সুমিত, ঠিক আছে। জোন মোবাইল কাপ দু হাজার পঁচিশ knock out long tennis cricket tournament. আর ভিডিও দেখো, কোথায় বাড়ি তোমার?
একদম আমার গোদায় বড়
গোদায়? গোদা মানে ওই বাবুরবাগ, গোলাপবাগ ওইদিকে?
গোলাপবাগ না, গোদায় খেলা মাঠটা পেরিয়ে বাইপাস ম্যারেজ হল ওইদিকে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ বাইপাস, বর্ধমান ম্যানেজ হল গেছিলাম।
হুম।
তুমি?
আমার এই কিরণ সঙ্গের সামনে বাড়ি।
কিরণ সঙ্গে সঙ্গে আমার ভিডিও দেখো, Thank you.
হ্যাঁ দেখি, ফলো করি।
কী নাম তোমার?
ত্রিশান দত্ত।
ত্রিশান, কোন ক্লাস?
নাইন।
আচ্ছা, রোহিত প্রধান, কোন ক্লাস?
নাম রোহিত প্রধান। নাইন।
ভিডিও দেখো, Thank you Rohit.
হ্যাঁ, ফলো করেছি।
তোমার?
আমার নাম সমরেশ কুমার দাস।
সমরেশ, আচ্ছা আচ্ছা, ভিডিও দেখো।
আমরা প্রথম ম্যাচ দেখলাম, প্রথম ম্যাচে কিন্তু ভাতশালা ভার্সেস কিরণ সংঘ ম্যাচ হয়েছিল, তো ভাতশালা জিতে গেছে। তো ভাতশালা যারা রয়েছে এখানকার সাথে কথা বলবো। টিমের
ভালো নাম চন্দন। আমাদের প্রথম খেলার ম্যান অফ the match হচ্ছে চন্দন, তাকে পুরস্কার হাতে তুলে দিয়েছেন মিস্টার সুনীল কুমার দাস।
ফার্স্ট কোয়ার্টার ফাইনাল ম্যাচে তুমি ম্যান অফ the match হয়েছো, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে দাদা, আর খেলাটা সত্যি খুব ভালো পরিচালনা করা হয়েছে। ঠিক আছে, আপনাদের সহযোগিতা সত্যি খুব ইয়ে, আমাদের টিম এফোর্ট দিচ্ছি, চেষ্টা করবো ফাইনালেও যাতে যেতে পারি।
টিমের নাম?
ইগলস ওয়ারিয়ার,
আচ্ছা, ম্যান অফ the match দেখাও একবার, ট্রফিটা দেখাও। আচ্ছা, চারটি উইকেট নিয়েছো তো তুমি? কী নাম তোমার?
চন্দন চৌধুরী।
ঠিক আছে, ঠিক আছে। আমরা একবার গ্রাউন্ডটা পরিদর্শন করব। এটা হচ্ছে রাজার বাগান মাঠ। তো এই দিকটা উইকেট কিপার থাকছে আর ওই দিক থেকে বল করছে। এটা পিচটা। এতক্ষণ আমরা খেলা দেখছিলাম, বেশ ভালো আয়োজন করেছে বাপি দ্বারা, অর্থাৎ ব্ল্যাক জোন মোবাইল। আর এখানে কিন্তু চারিদিকে কিন্তু স্পন্সর রয়েছে, ব্ল্যাক জোনের যে মোবাইল রয়েছে সেই মোবাইলের তরফ থেকে একটা স্পন্সর করা হয়েছে। ব্ল্যাক জোন মোবাইল কিন্তু বর্তমানে বর্ধমানে কিন্তু চলে এসেছে, তো তোমরা ব্ল্যাক জোন মোবাইল পারচেস করতে পারো। ব্ল্যাক জোন মোবাইলটা এত সুন্দর, মানে তোমরা যে হাতে একবার নাও তোমাদের পছন্দ হয়ে যাবে। ব্ল্যাক জোন মোবাইল আমি একটা নিজেই নেবো, তার কারণ হচ্ছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স বা সিক্সটিন প্রো ম্যাক্সের মতো দেখতে ব্ল্যাক জোন মোবাইলটা। দেখো স্ক্রিনে দেওয়া রয়েছে, এই টাইপের দেখতে। বাউন্ডারি, সেই বাউন্ডারিটা কিন্তু পুরো ব্ল্যাক জোন মোবাইলের ব্যানার দিয়ে স্পন্সর করা আছে। আর ব্ল্যাক
বর্ধমান মোবাইল অ্যাসোসিয়েশন আর কম্পিউটার অ্যাসোসিয়েশন, সমস্ত প্লেয়ারকে বলছি মাঠে নেমে যান।
বর্ধমান মোবাইল অ্যাসোসিয়েশন আর কম্পিউটার অ্যাসোসিয়েশন দুটো টিমের খেলা আছে পরে পরের ম্যাচে। পুরো মাঠটা কিন্তু এই ব্ল্যাক জোন মোবাইল দিয়ে কিন্তু কভার করা রয়েছে, মানে ব্যানার দিয়ে। আর এটা কিন্তু কিপ্যাড ফোন। আমার সবথেকে সেরা লাগছে এই ফোনটা, আমি কালকে দেখেছি এই ফোনটা নিজে হাতে। এই ফোনটা যদি তোমরা একবার দেখো, বর্ধমানে তো চলে এসছে, দেখলেই পছন্দ হয়ে যাবে হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট। এটা বেশি দাম না, অল্প দাম। কিপ্যাড ফোন, মানে ব্যাকটা হচ্ছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের মতো, আর ফ্রন্টটা হচ্ছে কিপ্যাড, যেটা হয় কিপ্যাড ফোন যেরকম সেরকম। এটা শুধু এটা না, এরকম আরও অনেক ফোন রয়েছে, ফ্লিপ রয়েছে, আরও বিভিন্ন ভ্যারাইটিস ফোন রয়েছে। এটা যেমন এটা আছে নেক্সা আছে, ফোর জি আছে, এম ওয়ান এম টু, আরও বিভিন্ন জায়গায়। কেমন আছে বলো দাদা?
আছি, ভালো আছি।
তোমাকে অনেক ভালো দেখতে লাগছে আজকে।
Thank you.
আচ্ছা, আজকে তো আটটা টিমের ম্যাচ রয়েছে, তো প্রথম ম্যাচ হয়ে গেছে, সেকেন্ডে তোমরা আছো, তোমাদের সাথে কাদের পড়েছে এখন ম্যাচ?
মোবাইলের সঙ্গে, বর্ধমান মোবাইল।
মোবাইল অ্যাসোসিয়েশনের তো। আচ্ছা আচ্ছা, কেমন প্রিপারেশন নিয়েছো?
কার সেরকম প্রিপারেশন কারোর নেওয়া নেই।
আর তোমাকে পার্সোনালি অনেকদিন পর দেখলাম, সেই দেখেছিলাম। ঠিক আছে, তোমাদের খেলা আমরা দেখবো এখন এবং দেখাবো ভিডিওর মাধ্যমে। ঠিক আছে, বেস্ট অফ লাক দাদা। ম্যাচ তো computer association versus mobile association.
হ্যাঁ, আমাদের second match mobile zone.
আচ্ছা, কেমন প্রস্তুতি নেওয়া হয়েছে?
আমাদের টিম ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, আমরা চেস করবো।
আচ্ছা, এটা সেকেন্ড সেকেন্ড ম্যাচ এটা।
এটা সেকেন্ড ম্যাচ।
আচ্ছা, বেস্ট অফ লাক। ঠিক আছে, তো আমরা দেখবো এবং দেখাবো ভিডিওর মাধ্যমে।
Thank you. ঠিক আছে, ওকে ওকে।
ঠিক আছে, হ্যাঁ।
কী নাম তোমার?
রূপঙ্কর পাল।
রূপঙ্কর, হ্যাঁ, কেমন আছো বলো? আমার ভিডিও দেখো তো?
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ।
ঠিক আছে, thank you.
এই ম্যাচের ম্যান অফ the match হয়েছে মিস্টার প্রদীপ, আর আর তার প্রাইজ তুলে দিচ্ছে মিস্টার গোবিন্দ সাহা।
ম্যাচ, হ্যাঁ, mobile association versus computer association. তো ম্যান অফ the match, তাই তো? কোয়ার্টার ফাইনালে ম্যান অফ the match. প্রথমত কংগ্রাচুলেশন।
Thank you.
আর কেমন লাগছে?
ভালোই লাগছে খুবই, এরকম মানে ম্যাচ হওয়াই উচিত, ঠিক আছে। আর কিছু কি বলবো, আর কিছু নেই।
আচ্ছা, কী নাম তোমার?
প্রদীপ্ত রয়।
প্রদীপ্ত রায়। আচ্ছা, এর পরের ম্যাচের জন্য বেস্ট উইশেস রইল, ঠিক আছে?
Thank you.
ঠিক আছে। হ্যাঁ, আমরা এখন থার্ড ম্যাচ দেখতে চলেছি। এখানে জয়দা আছে, জয়দার কাছ থেকে একটু জেনে নেবো। জয়দা, জয়দা, আচ্ছা তোমাদের ক্লাবের নামটা?
R J Panthers.
আর জে Panther.
Panthers.
আচ্ছা আচ্ছা, তো এটা নিয়ে তিন নম্বর ম্যাচ, তো কেমন কেমন প্রিপারেশন রয়েছে?
প্রিপারেশন রয়েছে, অপোনেন্ট টিমও ভালো রয়েছে, দেখা যাক এবার গেমে যেটা হবে, মাঠে খেলা হবে আবার।
আচ্ছা, মাঠে খেলা হবে। আচ্ছা আচ্ছা, বেস্ট উইশেস রইলো, চলো।
Thank you.
হ্যাঁ হ্যাঁ, নাম তোমার?
আমার নাম অনিক পাল।
অনিক পাল।
হ্যাঁ।
মাধ্যমিক এবছর দিয়ে দিচ্ছ না দেবে?
না, নাইনে উঠলাম।
নাইনে উঠেছে, পরের বছর মাধ্যমিক দেবে তো?
হ্যাঁ।
এখন থেকে অ্যাডভান্স মানে বেস্ট উইশেস রইলো, ভালোভাবে পরীক্ষা দাও।
Thank you.
মিস মিস ক্যাচ পুরো মিস। আর জে প্যান্থার জিতে গেছে। দাদা জিতে গেছে তো, কংগ্রাচুলেশন। কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, ভালো খেলা হলো একটা ভালো পরিবেশের মধ্যে, একটু চেজেবল রান ছিল, হয়ে গেছে।
লাস্টে চার বলে দুই রান দরকার ছিল।
হুম,
আচ্ছা, ম্যান অফ the match কে হয়েছে?
প্রীতম বলে একটা।
এটা নিয়ে তিন নম্বর ম্যাচ হলো আর জে প্যান্থার ভার্সেস কুরমুন ইলেভেন। তো ম্যান অফ the match, তাই তো? এখন কোয়ার্টার ফাইনাল চলছে, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে পুরস্কারটা জিতে, এবং সবথেকে বড় কথা আমাদের টিমে টিম সেমিফাইনাল কোয়ালিফাই করলো, তার জন্য আরও বেশি ভালো লাগছে।
আচ্ছা, বেস্ট উইশেস রইলো, আর নেক্সট ম্যাচে দেখা হচ্ছে।
হ্যাঁ, thank you.
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। এই যে ক্রিকেট টুর্নামেন্ট ছাড়া হয়েছে, এত ভালো পরিবেশন করছে, এত ভালো অর্গানাইজেশন, মানে খুব সুন্দরভাবে সব কিছু পরিবেশন হচ্ছে। এমনকি আজকে লাঞ্চেরও এখানে ব্যবস্থা করা হয়েছে, আমি এখানে লাঞ্চ তো করবোই। আর এখানকার যারা বল বয় তাদেরকে একবার দেখাবো, যারা বল করাচ্ছে তাদেরকে একটা টি শার্ট দেওয়া হয়েছে, বেশ ভালো, মানে সুন্দর একটা পরিবেশ, বেশ ভালো পরিবেশ। আমি ড্রোনের শট নিয়ে এসেছি, ড্রোনের শটগুলো দেখাচ্ছিলাম। একজন মোবাইল থেকে যে আজকে অর্গানাইজ করা হয়েছে, অর্থাৎ যে ক্রিকেটের ক্রিকেটের টুর্নামেন্টের অর্গানাইজেশন করা হয়েছে, যারা বল বয় অর্থাৎ যারা বল করাচ্ছে এবং বল মানে খেলার একটা পার্ট বলা যেতে পারে বল বয় এদের, তো ব্ল্যাক জোন মোবাইল এদেরকে একটা একটা করে টি শার্ট দিয়েছে। কেমন লাগছে বলো? ভালো খেলা, ভালো লাগছে, খেলা দেখছি, এনজয় করছো। আর তার সাথে তো তোমরা রয়েছে বলেই কিন্তু এত আয়োজন করা হয়েছে। তো thank you তোমাদেরকে এত সুন্দরভাবে সব কিছু করার জন্য। মানে বলগুলো তো যখন দূরে চলে যাচ্ছে তোমরা তখন নিয়ে আসছো, ঠিক আছে? এইভাবেই কিন্তু অনেক দূর এগিয়ে যেতে হয় একদিন, মানে যারা আজকে বল নিয়ে আসছো একদিন তোমাদেরকেও ক্রিকেট ক্রিকেটার হতে হবে, ঠিক আছে? চলো, মানে ম্যান অফ the match হয়েছো তো কোয়ার্টার ফাইনালে, আচ্ছা কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
আচ্ছা, টিমের নাম?
কেমরি লেভেল।
কেমরি ইলেভেন, মানে কেমরি মানে আমাদের যে,
এই গাংপুর কেমরি কেমরি হসপিটাল আছে না, ওইটাই ওইখানকার।
হ্যাঁ ওখানকার টিম তো। আচ্ছা আচ্ছা, কংগ্রাচুলেশন। তোমার নাম?
দীপক সিং।
দীপক সিং। বেস্ট উইশেস রইলো নেক্সট ম্যাচের জন্য, ঠিক আছে? চলো, হ্যাঁ হ্যাঁ, thank you বাপিদা আমাকে ইনভাইট করার জন্য, আর খুব ভালো লাগলো এখানে আসতে পেরে, বিধানপল্লী রাজারবাগান মাঠ। সো নেক্সট টাইম আবার কখনো না কখনো আসবো। এখন বাড়িতে রওনা দিচ্ছি। এই চলো সব বেরিয়ে গেলাম, tata, bye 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 bye, tata tata tata. ঠিক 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 আছে, ঠিক আছে, হ্যাঁ।